সে গোপন বৈঠক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করার প্ল্যান করেছে। এমনকি কে কোন দায়িত্ব পালন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরাতে এই ভিডিওতে দেখতে পারবেন। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে বিএনপিকে ক্ষমতায় বসানোর প্ল্যান করেছে AwamiLeague, এই তথ্য জানিয়েছেন বেনজির আহমেদ। বেনজির আহমেদ
সমন্বয়কের দায়িত্ব দেয়া হয়েছে।
দর্শক, পুলিশ প্রশাসনে এখন AwamiLeague নেতা কর্মীরা রয়েছে, এমনকি AwamiLeague যদি মাঠে নামে তাহলে পুলিশ তাদেরকে সাপোর্ট দিবে, এরকম বক্তব্য দিয়েছেন বেনজির আহমেদ। সাবেক আইজিপি বেনজির আহমেদের এই বক্তব্যের পর সকলেই নাড়াচাড়া দিয়ে বসেছে, কেননা পুলিশ যদি এখনও আওয়ামী লীগের হয়ে কাজ করে তাহলে কিন্তু কোনো আন্দোলনেই থামাতে পারবে না পুলিশ। আমরা দেখেছি যে গোপালগঞ্জে যেভাবে পুলিশের গাড়ি ভাঙচুর করেছে, পুলিশ কিছুই বলেনি। পুলিশ কিন্তু শুধু চেয়ে চেয়ে দেখেছে। অতীতে কোনো কর্মসূচিতে এরকমভাবে পুলিশের ওপর হামলা হলে তারা কিন্তু প্রতিবাদ করত। এটাই কিন্তু দেখা যাচ্ছে এখন পুলিশ নীরব হয়ে আছে, পুলিশ আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, সেটি কিন্তু বেনজিরের কথা প্রমাণ পাওয়া গিয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।